আসসালামু আলাইকুম। তড়িৎ রসায়ন কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। একটা পাত্রতে আছে, এই পাত্রে যেখানে ছয়শো M L zero point four molarity zinc nitrate দ্রবণ আছে। আরেক জায়গায় একটি তড়িৎ কোষের কোষ সংকেত দেওয়া আছে, এ থেকে টু প্লাস হয়, মানে এ এর জারণ বিভবের মান দেওয়া আছে, বি এর বিজারণ বিভব। এখানে হচ্ছে এ ও বি দুইটারই জারণ বিভবের মান দেওয়া, কিন্তু এখানে দেওয়া আছে এ এর জারণ ঘটছে, বি এর বিজারণ ঘটছে, মাঝখানে লবণ সেতু, দুইটা ঘনমাত্রা দেওয়া আছে। গ নম্বর কোশ্চেন, থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কোষটির ইএমএফ নির্ণয় করতে হবে। ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই কোষটির ইএমএফ বের করতে হবে, অর্থাৎ তড়িৎচালক শক্তি বের করতে হবে। তো ইএমএফ বের করার সূত্রটা আমরা কি জানি? ইএমএফ বের করার সূত্রটা হচ্ছে ইএমএফ এটা is equal to E naught cell minus two point three zero three R T divide হচ্ছে এন এফ লগ, ওপরে হচ্ছে অ্যানোডে যার বিক্রিয়া ঘটবে তার ঘনমাত্রা, নিচে হচ্ছে ক্যাথোডে যার বিক্রিয়া ঘটবে তার ঘনমাত্রা। তো এখানে আমাদের ই not sell এটা আগে বের করতে হবে। ই not sell বের করার সূত্র আবার কি? E naught cell is equal to E naught ক্যাথোডের oxidation, sorry অ্যানোডের oxidation, অ্যানোডের oxidation প্লাস হচ্ছে ক্যাথোডের reduction, ক্যাথোডের reduction. তো এখানে অ্যানোডে বিক্রিয়া ঘটছে কার? এ এর, এ এর জারণ বিক্রিয়া ঘটছে, জারণ বিক্রিয়া অ্যানোডে ঘটে, বিজারণ বিক্রিয়া ক্যাথোডে ঘটে। তাহলে এ এর জারণ বিক্রিয়া ঘটছে আর এর জারণ বিভবের মানই দেওয়া আছে ওয়ান পয়েন্ট ওয়ান এইট। তাহলে আমরা অ্যানোডের oxidation ঘটছে, এ এর জারণ বিক্রিয়া ঘটছে, তার জারণ বিভবের মানই দেওয়া আছে, আর সেই মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট ওয়ান এইট এত ভোল্ট। তারপর সূত্রের প্লাস ক্যাথোডের reduction, এখানে ক্যাথোডে বিক্রিয়া করছে বি এর, বি এর হচ্ছে reduction অর্থাৎ বিজারণ বিক্রিয়া করছে, কিন্তু আমাদের বি এর বিজারণ বিভবের মান, জারণ বিভবের মান দেওয়া আছে, কিন্তু আমাদের লাগবে হচ্ছে বি এর বিজারণ বিভব। জারণ বিভবের মান যদি minus eight zero point eight zero হয় তাহলে বিজারণ বিভবের মান হবে প্লাস। তো জারণ বিভবের মান minus zero point eight zero দেওয়া আছে, বিজারণ বিভবের মান হবে plus zero point eight zero. তো ক্যাথোডের reduction তাহলে এখানে হবে plus zero point eight zero. তাহলে এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে one point nine eight volt পাই। ওয়ান পয়েন্ট ওয়ান এইট যোগ জিরো পয়েন্ট এইট জিরো যোগ করলে one point nine eight volt পেলাম এখান থেকে আমরা। তো এখন আমরা ইএমএফ বের করবো, ই নট সেলের মান পেয়ে গেলাম। ইএমএফ এটা is equal to E naught cell minus two point three zero three R T divide হচ্ছে এন এফ লগ অ্যানোডের oxidation এ টু প্লাস, ক্যাথোডের reduction. তিন সেলের মান হচ্ছে one point nine eight minus two point three zero three, R এর মান হচ্ছে eight point three one four, temperature তিরিশ ডিগ্রি সেলসিয়াস বলছে, তার মানে টেম্পারেচার তিনশো তিন কেলভিন। এন এর মান হচ্ছে এখানে এ টু প্লাস আছে আর B plus, A two plus R B, তার মানে এখানে এ এর যোজনী হচ্ছে দুই আর বি এর যোজনী হচ্ছে এক। তাহলে এই মৌলটা এরকম হইতে পারে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম হচ্ছে টু প্লাস প্লাস, তাহলে টু সিএল মাইনাস হয়। তার মানে এখানে দুই মোল বিক্রিয়া অংশগ্রহণ করছে বি আর এটা এক মোল বিক্রিয়া অংশগ্রহণ করছে। এটা জাস্ট একটা এক্সাম্পল হিসাবে নিয়ে আসলাম। তো এখানে সূত্রে ওপরে এ টু প্লাসের ঘনমাত্রা, নিচে বি প্লাসের ঘনমাত্রা। যেহেতু এখানে আমরা দেখতেছি যে বি দুই মোল বিক্রিয়া অংশগ্রহণ করছে, তাহলে এটার উপর ঘনমাত্রার উপর স্কোয়ার হবে। নিচে তাহলে ইলেকট্রনের আদান প্রদান হয়েছে টোটাল কতটি? ইলেকট্রনের আদান প্রদান হয়েছে দুইটি, তাহলে এন এর মান হচ্ছে টু, এফ এর মান ছিয়ানব্বই হাজার পাঁচশো ইন্টু লগ এ টু প্লাসের ঘনমাত্রা দেওয়া আছে zero point zero five molarity আর বি এর জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে zero point zero five divide হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তার উপর আবার হবে স্কোয়ার। এটাকে এখন আমরা ক্যালকুলেশন করব। তো প্রথমে point five point zero five ভাগ পয়েন্ট জিরো ওয়ান, তার উপর আবার স্কোয়ার আছে, পাঁচশো আসে। এরপর লগ ব্র্যাকেট অ্যান্সার পাঁচশো, two point six nine eight nine seven, এটার সাথে এটা গুণ করে ফেলবো, তাহলে into two point three zero three into eight point three one four into তিনশো তিন ভাগ হচ্ছে দুই, আবার ভাগ হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো, zero point zero eight one, তাহলে one point nine eight minus zero point zero eight one one three, one point nine eight থেকে অ্যান্সারটা বাদ দিব, one point eight nine eight eight, one point eight nine eight eight এত ভোল্ট। তো এখানে অ্যান্সার আসলো one point eight nine eight eight volt. এটা হচ্ছে ইএমএফ এর মান বেরোলো। গ নম্বরের অ্যান্সার হয়ে গেছে। তো থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোষটির ইএমএফ হচ্ছে one point eight nine eight eight volt. তো আশা করি গ নম্বরটা সবাই বুঝতে পারছেন। ঘ নম্বর, ঘ নাম্বার কি বলছে যে উদ্দীপকের এই পাত্রের দ্রবণে দশ অ্যাম্পিয়ার বিদ্যুৎ পনেরো মিনিট ধরে চালনা করলে উক্ত দ্রবণের ঘনমাত্রা কত হবে, গাণিতিক বিশ্লেষণ করো। তো এখানে আমাদের দেখতে হবে যে এই যে দ্রবণটা, এই দ্রবণে যদি আমরা দশ অ্যাম্পিয়ার বিদ্যুৎ পনেরো মিনিট যাবত চালনা করি তাহলে ধাতু জিঙ্ক যেটা, সেটা হচ্ছে আস্তে আস্তে জমা হইতে থাকবে, জিঙ্ক জমা হইতে থাকবে। তাহলে হচ্ছে প্রাথমিক অবস্থায় কি পরিমাণ জিঙ্ক আছে সেটা আগে আমরা বের করি। সেটা বের করার সূত্র হচ্ছে S is equal to W গুণন এক হাজার ডিভাইড হচ্ছে এম ইন্টু ভি। এখান থেকে ডাব্লিউ বের করবো যে প্রাথমিক অবস্থায় কি পরিমাণ জিঙ্ক আছে, তাহলে এস এম ভি ডিভাইড হচ্ছে থাউজেন্ড। ঘনমাত্রা দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর মোলারিটি। আণবিক ভর এখানে যেহেতু শুধু জিঙ্ক, জিঙ্কের ভর কত? জিঙ্কের ভর হচ্ছে পঁয়ষট্টি গ্রাম ইন্টু আয়তন কত ছয়শো এম এল ডিভাইড এক হাজার। তো এখানে ডাব্লিউ এর মান বের করতে হবে, পয়েন্ট ফোর গুণন পঁয়ষট্টি গুণন ছয়শো ভাগ এক হাজার, পনেরো দশমিক ছয় গ্রাম, পনেরো দশমিক ছয় গ্রাম। তাহলে প্রাথমিক অবস্থায় জিঙ্কের পরিমাণ পাওয়া গেল পনেরো দশমিক ছয় গ্রাম। তো আমরা জিঙ্কের মানে এই পাত্রে জিঙ্ক আছে কত গ্রাম পেলাম, ডাব্লিউ এর মান পেয়েছি আমরা পনেরো দশমিক ছয় গ্রাম। এখন এই যে দশ অ্যাম্পিয়ার যে বিদ্যুৎ পনেরো মিনিট ধরে চলতেছে, এটার জন্য কি পরিমাণ জিঙ্ক জমা হবে সেটা বের করতে হবে। তা আবার ডাব্লিউ মানে জমা হবে, W is equal to sorry সূত্রটা হচ্ছে হ্যাঁ W is equal to Z I T. জেটের পরিবর্তে এম ডিভাইড এন এফ লেখা যায়, এমটা হচ্ছে আণবিক ভর ইন্টু এন এফ মানে কয়টা ইলেকট্রনের আদান প্রদান হয়েছে ইন্টু I into টি। তো এম এর মান জিঙ্কের আণবিক ভর পঁয়ষট্টি, কয়টা ইলেকট্রন আদান প্রদান হয়েছে দুইটা, কারণ জিঙ্ক টু প্লাস নাইট্রেট হচ্ছে দুই মল বিক্রিয়া, মানে এটাকে যদি ভাঙি জিঙ্ক টু প্লাস পাওয়া যায় আর দুই মল নাইট্রেট মাইনাস পাওয়া যায়, তাহলে এন এর মান হবে হচ্ছে টু। তাহলে টু ইন্টু এফ এর মান হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো ইন্টু I, I এর মান হচ্ছে টেন অ্যাম্পিয়ার আর পনেরো মিনিট যাবৎ বিদ্যুৎ চলছে, তাহলে পনেরো গুণন সিক্সটি। তো এখান থেকে আমরা ডাব্লিউর মানটা বের করি, পনেরো গুণন সিক্সটি গুণন দশ গুণন পঁয়ষট্টি ভাগ ছিয়ানব্বই হাজার পাঁচশো ভাগ দুই, three point zero three one, three point zero three one gram এতটুকু জিঙ্ক হচ্ছে জমা হয়েছে ক্যাথোডে, সরি অ্যানোডে এতটুকু জিঙ্ক জমা হয়েছে। তো জমা হওয়ার পর অবশিষ্ট কতটুকু, অবশিষ্ট জিঙ্ক আগে ছিল পনেরো দশমিক ছয় gram, three point zero three one gram হচ্ছে জমা হয়েছে। তাহলে পনেরো দশমিক ছয় minus three point zero three one, বারো দশমিক পাঁচ ছয় নয়, বারো দশমিক পাঁচ ছয় নয় এত গ্রাম জিঙ্ক ওই দ্রবণের মধ্যে অপরিবর্তিত আছে। মানে three point zero three one gram এই পরিমাণ জিঙ্ক ক্যাথোডে জমা হয়েছে, কিন্তু এই পরিমাণ জিঙ্ক দ্রবণে রয়ে গেল। তাহলে এখন এই দ্রবণের ঘনমাত্রা কত? তাহলে ঘনমাত্রা আবার S is equal to W গুণন এক হাজার ডিভাইড হচ্ছে এম ইন্টু ভি। ডাব্লিউ এর মান পেলাম বারো দশমিক পাঁচ ছয় নয় ইন্টু এক হাজার ডিভাইড জিঙ্কের আণবিক ভর পঁয়ষট্টি আর আয়তন হচ্ছে ছয়শো এম এল দেওয়া হচ্ছে দ্রবণের আয়তন। বারো দশমিক পাঁচ ছয় নয় গুণন এক হাজার ভাগ পঁয়ষট্টি ভাগ ছয়শো, zero point three two two two, zero point three two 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 molarity. তো আমাদের কোশ্চেনটা ছিল যে উক্ত দ্রবণের ঘনমাত্রা কত হবে টেন অ্যাম্পিয়ার বিদ্যুৎ পনেরো মিনিট ধরে যদি চলে, তাহলে zero point three two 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 molarity এই পরিমাণ ঘনমাত্রা পাওয়া যাবে পরবর্তীতে। তো এটাই হচ্ছে অ্যান্সার যে পরবর্তীতে ঘনমাত্রা এত হবে। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।